আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঝিঙ্গে ফুল। সকালবেলা দেখেই ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। তো বন্ধুগণ, ফুলটি দেখেই মনে পড়ে গেল কাজী নজরুল ইসলামের সেই ঝিঙ্গে ফুল কবিতার কথা। তাই আপনাদের মাঝে দৃশ্যটি শেয়ার করার জন্য ভিডিওটি ধারণ করলাম। তো বন্ধুগণ, প্রকৃতিপ্রেমী, ফুলপ্রেমী হলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত, পরামর্শ জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।